হ্যালো বন্ধুরা, সকাল সকাল আজকে পয়লা ডিসেম্বর, ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি। আজকে আমি খুব আনন্দ, কেননা আজকে আমার রিং স্ট্যান্ড এসেছে। দেখবে ভিডিও বানাতে পারছিলাম না, আমি একদমই করতে পারছিলাম না, আমার খুবই সমস্যা হচ্ছিল। আমার তোমার রিচ ডাউন হয়ে যাচ্ছে, তারপর আমার ওয়াচ টাইম নেমে যাচ্ছে। তার জন্য আমি মিশো থেকে একটা রিং স্ট্যান্ড অর্ডার দিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখবে। এই দেখো, এই দাঁড়া এক মিনিট হাতে নি। এই দেখো এক্ষুনি পার্সেলটা আসলো। আমি ভাবছিলাম একদম বাইরে থেকে তুলবো, কিন্তু তুলতে পারিনি। আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি সব রয়েছে, ওরা আবার তো বোঝই তো দিনের মানুষ কীরকম। চলো কীরকম বেরোয় তোমাদের আমি সেট করে অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার এটা তো আমি পারবো না সেট করতে, এটা আমার ছেলে ঘুম থেকে উঠলে পরে আমার ছেলে সেট করে দেবে, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, চলো দেখতে থাকো আমি কী বলে সেট করি, ঠিক আছে? না, এটা রিং লাইট আমার ছেলে খুলবে। চলো, অনেকদিন ধরে বড় ভিডিও দিচ্ছিলাম না, ভাবলাম একটা যখন ইয়ে পেয়ে গেছি একটা বড় ভিডিও বানিয়ে ফেলি। আমার বাবু সবে ঘুম থেকে উঠলো, বাবুকে দিয়েই খোলাবো, কেননা এটা আমি খুলতে পারবো না, এটা সেটের ব্যাপার আছে। বাবু খুলুক, চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি তো খুব খুব খুশি, মানে আজকে খুবই মানে দিনটা খুব ভালো কাজে। আজকে আমার বড় পিকনিকের মতন আজকে আমাদের বাড়িতে বাজার হয়েছে। সকালবেলা আমাদের মাছ মাংস পাড়া থেকে মাছ যাচ্ছিলো, কাতলা মাছ নিল, তারপর খাসির মাংস সবই নেওয়া হয়েছে। চলো এটা খোলা হচ্ছে, খুলে দেখি কীরকম। খুশি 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 খুশি। সেটটা সুন্দর করে করতে হবে, প্যাকিংও করছে দেখ মোনা। কেচে টেচে আনবো নাকি ব্লেড টেলেড আনবো?
যাও নিয়ে আসো।
হ্যাঁ, এটাকে খোলা হয়ে গেছে দুখণ্ড। দেখি দাঁড়া দাঁড়া দে, দেখতে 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 দে। এটা এটা রিং লাইটটা, চলো দেখো দেখো। দুই ভাই মিলে হাত লাগিয়ে ঘুরে দিচ্ছে। আমার দুই ছেলে এইসব কাজে খুব এক্সপার্ট। এ সুমন ভাই যে দিতে এসে সেও বললো তুমি কিন্তু বৌদি খুলবে না, তোমার ছেলেদের দিয়েই খোলাবে। সত্যি সত্যি আমি এগুলো সেট করতে পারি না, এগুলো আমার ছেলেই তাই করে দিচ্ছে। কত প্যাকিং করা রে বাবা, কত সেলেটি মেরেছে। জিনিসটা অনেক দূর থেকে আসে না।
আমার আগেও একটা রিং স্ট্যান্ড ছিল, রিং লাইট ছিল, ওই রিং লাইটটা ভেঙে গেছে। আর এই রিং লাইটটা মনে হচ্ছে এটা অন্যরকম। ওই যে আজকে পেলাম, ওই যে একটা গান আছে না, ওই যে আজকে পেলাম দু হাত জুড়ে, ওই একটা গান আছে না, মনে হচ্ছে কি আমি সিলভার বাটন পেয়েছি। সিলভার বাটন আসতে গেলে আমাকে তো ring light, ring stand, mic আর হচ্ছে একটা কালো পর্দা, অনেক কিছু কিনতে হবে, কেননা আমার কাছে কিছুই নেই। দেখো কীরকম বেরিয়েছে, ছোটই, বেশি বড় না, কেননা বেশি বড় দরকার নেই। আমি তো ক্যামেরা শ্যুট করি, আমার আর দিনের বেলায় বেশি করি, আমারও তো লাইটের প্রয়োজন নেই। আমার ফোনেই তো ক্যামেরায়, ফোনের ক্যামেরায়।
বলো ফোনে শুট করি।
এবার সেটটা করা হোক, চলো তোমরা দেখতে থাকো, ভিডিওকে একটু কেউ স্কিপ করবে না। আজকে আমার আজকে এত আনন্দের দিন, আজকে পয়লা ডিসেম্বর, আজকে এক তারিখ পিকনিকের মাস পড়ে গেল, আর আমার প্রথম দিনই আমার এত ভালো জিনিসটা আসলো। আজকে এটা আসার কথা ছিল না, তবু আসলো। আর সব কিছু আজকে ভালো ভালো হচ্ছে, ঠিক আছে। তোমাদের সবাইকে জানি অনেক অনেক ভালোবাসা, সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমিও তোমাদের সবার পাশে থাকবো।
রাখলাম করছি তো।
লাইটটা কত বড় হয় দেখো, বাস বিশাল বড়। চলো তোমাদের ভালো করে দেখাই, ঠিক আছে। কত বড় স্ট্যান্ডটা হচ্ছে, কত বড়, এটা অনেকটা বড়। চলো আমার ring light ready, setting ready হয়ে গেছে। এবার জ্বালিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর বলো, দেখেছো দূর থেকে আমার মা লক্ষ্মী আশীর্বাদ দিচ্ছে, রাধা গোবিন্দ বলছে আয়ুষ্মান ভব, রাধে রাধে। দেখেছো কত সুন্দর, ওয়াও। আজকে পেলাম দু হাত জুড়ে যা ছিল মনের আশা, সব পূর্ণ হবে আমার মনের আশা, সব তোমাদের ভালোবাসায়। তোমরা আমার এই বিলে আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিও, দেখবে একটু একটু করে আমার সব স্বপ্ন পূরণ হবে। ওয়াও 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 ওয়াও, দেখেছো হয়ে গেছে স্ট্যান্ড রেডি। কীরকম লাগলো বন্ধুরা আমার রিং স্ট্যান্ড? চলো এটা দিয়ে আজকে তো ভিডিও বানাবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার রিং লাইটের রিং স্ট্যান্ড, রিং লাইট তোমরা যেটাই বলো কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের জন্য অনেক ভালোবাসা। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই। আজকে সানডের দিন সবাই এনজয় করো, ঠিক আছে, বাই।